আজ অনেক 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 দেরি হয়ে গেছে, সেই সকাল 9টায় বসেছি কাজ করতে, এখন দুপুর 12:30 বাজে, এখনই আমি উঠলাম। তার আগে একটা জিনিস দেখাই, আজকে কিন্তু বাইরে দারুণ রোদ উঠেছে, কি ভালো লাগছে না, ওফ জানি না কতক্ষণ থাকবে। যাই হোক, টাইম আমি একদম নষ্ট করব না, আমি দেখাই ফার্স্টে কটা বাজে। যাই হোক, বাইরেরটা আজকে একটু অগোছালো হয়ে আছে, তোমরা একটু আমাকে ক্ষমা করে দিও। এখন বাজে প্রায় 12:45 বাজতে যাচ্ছে। আমি এখন রান্নার জন্য উঠলাম, একটু রান্না করব। আর এইদিকে আমি কিছু প্যাক করে রেখেছি, তার কারণ হচ্ছে ওই যে কাকিমা কাজ সেরে আসবে, কাকিমার কিছু জিনিস আমি মানে গোছ করে রেখেছি, ন্যানুর কিছু ছোটোবেলাকার জামা যেগুলো মানে নতুন ও পরেই নি আর কি, সেগুলো রেখেছি, কাকিমা নিয়ে যাবে ও নাতির জন্য। আর এইদিকে আমি জোগাড় করে রেখেছি, মানে জাস্ট এখনই উঠে এটা করে পরিষ্কার করে তারপর তোমাদের দেখাচ্ছিলাম আর কি। মাছটা ভেজে নিয়েছি একদম লাইট করে, একদম লাইট। আর টমেটো, আলু কেটে নিয়েছি, বিনস কেটে নিয়েছি, আদা আছে আর কাঁচা লঙ্কা। এইটা দিয়ে করবো একটা পাতলা মাছের ঝোল আর ভাত, আর কিচ্ছু না। তার কারণ হচ্ছে ন্যানোর তো খুবই মানে পেটের সমস্যা চলছে, এখনও আছে, খুব উইক আছে, আজকে যদিও স্কুলে গেছে। আর এখানে যা তেল আছে আশা করি আমার এতেই হয়ে যাবে। মাছ ভেজেছি হালকা করে, এই তেলেই আমি রান্না করব। গ্যাসটাকে জেলে নিই। প্রথমেই আমি যেটা দেবো সেটা হচ্ছে একটু কালো জিরে। কালো জিরেতে মুখের টেস্টও আসে। আসলে ন্যানোর কি সমস্যাটা হয়েছে, ন্যানোর না মানে খিদেটা ঠিকঠাক হচ্ছে না, অল্প একটু খাচ্ছে আর সেটাতেই ওর পেটটা পুরো ভরে যাচ্ছে, এমনকি জল পর্যন্ত। তো যতটা লাইট করে করা যায়, রোজই ডাল ভাত খেতে খেতে না ওরও মুখটা পুরো মানে পুরো বোর হয়ে গেছে, ও খেতে চাইছে না। আলু আর ইয়েটা দিয়ে দিলাম, এর উপরেই আমি দিয়ে দেবো হচ্ছে একটু নুন আর দিয়ে দেবো একটু হলুদ। একটু ভাজা ভাজা করে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। ওর মাছের ঝোল ন্যানোকে আমি যেমনই করে দিই না, ও খুব পছন্দ করে খায়, খুব পছন্দ করে। এমনকি চিকেনের ঝোলও যদি আমি কালো জিরে ফোড়ন দিয়ে হালকা করে করে দিই, ওই ঝোল জাতীয় জিনিসটা খুব পছন্দ করে। এটা বোধহয় এসেছে অনেকটা আমার থেকেই, আমি ওর বাবাকে বলি, তার কারণ আমার এই ঝোল ডাল টালের থেকে ঝোল খেতে খুব পছন্দ হয়। তো যাই হোক, এটা আমি একটু ভাজা ভাজা হোক, ততক্ষণ আমি এই যে আদাটা মানে যতটা শর্টকাটে হয় আর কি, এই আদাটাকে আমি এর মধ্যেই একটুখানি ঘষে দেবো। খুব বেশি আদা দেবো না, আদাও কিন্তু খুব বেশি পরিমাণে দিলে ভালো মতো পেট গরম হয়। সবাই মনে করে যে শুধু রসুন দিলে হয়, তা কিন্তু নয়, আদাতেও ভীষণ পেট গরম হয়। যাই হোক, আদা জিরে বাটা এগুলোতেও পেট গরম। না করবো কি, কড়াই শুধু নড়ছে, একটু নাড়ানাড়ি করে আমি এর মধ্যে জলটা দিয়ে দেবো।
একটু বেশি করেই দিলাম, সেদ্ধ হতে তো টাইম। থেকেই আমি মাছগুলোকে দিয়ে দেবো, এই ব্যাস। আর দিয়ে দেবো হচ্ছে এর সাথে এই যে আমি চাকা চাকা করে টমেটোগুলো কেটে নিয়েছি, এগুলোকে চারিদিকে দিয়ে দেবো। খুব বেশি ঝাল দেবো না, কারণ ও যদিও একটু ঝাল খেতে পারে, কিন্তু এখন জানি না কেন ওষুধ তো ওষুধ খাচ্ছে বলে কিনা জানি না, একটু ঝাল খেতে দেখছি সমস্যা করছে। আর দিয়ে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটা পড়েই গেল, ঠিক আছে। আমি কিন্তু মানে ভেঙে দেবো জাস্ট, আজকে আর বেটে দিইনি। এই হয়ে গেল আমার মাছের ঝোল। আমি এটাকে ঢাকা চাপা দেবো। দাঁড়াও, মাছগুলো না একটু ডুবিয়ে দিই, তাহলে ভালো হবে। আমার তো খুবই টেনশন হচ্ছে যে ও স্কুলে গেছে, ও যে কি করবে। কোথায় রাখলাম রে বাবা ঢাকনাটা? পেয়েছি পেয়েছি পেয়েছি, ঠিক আছে। এটা ঢাকা দিয়ে এটা সেদ্ধ হোক, ততক্ষণ আমি আর কিছু কাজ করে আসি। আজকে আমার মাথাটাই গেছে গো, রান্না বান্না কমপ্লিট করেছি, তোমাদের দেখাতেই ভুলে গেছি। যাই হোক, এই দেখো বেশি হলুদ দিইনি তো আজকে, ওই জন্য এটা হচ্ছে আমার আলু দিয়ে বিনস দিয়ে পাতলা মাছের ঝোল, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আচ্ছা, এটা শেষে না আমি একটু লেবু মানে চটকে দিয়েছি, চিপে দিয়েছি। আর এইদিকে হয়ে গেছে আমার, এই যে এখনও ধোঁয়া বেরোচ্ছে, গরম গরম ভাত। তো যাই হোক, আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি আজকে। তোমরা সকলে ভালো থেকো আর আনন্দে থেকো।